আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। সবাই হাসি মুখ দেখতে চাও, সেই জন্য হাসি আর কি সে তেমনটা হাসি আসে না। আও উফ, এই রুমে রান্না করতেছি আমি, ও ভাই উপায় নাই। আজকে তোমার রান্না করতেছি যে শুটকি মাছের ভর্তা বানাইতেছি আর বাগুন দিয়ে মাংস দিয়ে রান্না। আল্লাহ, আর এই যে একটা দেখতে পাইছো কলার থুর, এটা ভাজমু ভাবছি। আর এই যে শাকগুলো বাইসা ঠোঙ্গায় বইরে রাইখে দিতাছি। এদিকে একটু বৃষ্টির শ্বাস, বাইরে খড়ি যাবা হোকা দিছি। জোরে জোরে ভয়েস দিতে পারতাছি না, কারণ জোরে জোরে কথা কইতে পারতাছি কই হারি না, হস্তিরে জায়গা। আবার মরিচে হোকা দিছি। আল্লাহ, আসলে আমার শরীরটা খুবই খারাপ। নাগাতার অনেকদিন ভিডিও ছাড়লাম, আর এখন বর্তমান ছাড়ি না তেমন, কিন্তু নেশা হয়ে গেছে, সেই জন্যই মানে আর নিজের ধরেও রাখতে পারি না, অল্প অল্প ছাড়ার চেষ্টা করি আর কি। তো এই যেগুলো হলো পাট শাক, ডাক্তারে বলছে শাক সবজি কচু মচু একটু খাইতে, শরীরে নাকি হিমোগ্লোবিন নাই, থাইরয়েড নাই, ব্লাডের পরিমাণ কম, হেনতে খাইতে বলছে, কিন্তু খাইতে তো পারি না। আর কি এরে খাইতে পারি না তোমাদেরকে বলবো আর একটা ভিডিও। আজকে আর পারলাম না, শেষ অস্থির হয়ে গেলাম। উফ।